জীবন যেখানে দ্রোহের প্রতিশব্দ, মৃত্যুই সেখানে শেষ কথা নয়।
আমরা এখন দেখব Heroes Without Caps, Private Universities in July.
কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অনেকে মারধরের শিকার হয়েছেন। আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরাও রয়েছেন।
ঢাবির স্টুডেন্ট, জুতোটা খুলেন, জুতো খুলেন।
যদি আমি জুলাই 24টা একটু রিকল করার চেষ্টা করি, 17 তারিখ সকালে হচ্ছে আমরা মানে ডিউর স্টুডেন্টরা বিশেষ করে হল থেকে বের হয়ে ভিসি চত্বর গেছিলাম ভিসির পদত্যাগ বা হচ্ছে কোটার আন্দোলনটাকে ব্যাপকভাবে ছড়ানোর জন্য। তো তখন আমরা গায়েবানা জানাজা করি এবং ওই দিনকেই পুরো ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ক্র্যাকডাউন করা হয়।
হয়তো এটাই শেষ, মানে কোনো মোমেন্টাম পাচ্ছি না, মানে সবকিছু কেমন নির্জীব লাগছে, কিছু হচ্ছে না, কি হচ্ছে বুঝতে পারছি না। মানে এই আন্দোলনটাও হয়তো নিরাপদ সড়ক আন্দোলনের মতো এইভাবেই থামিয়ে দেওয়া হবে।
তো 18 তারিখ সকালবেলা উঠে আমি ফেসবুকে ঢুকে দেখি যে all eyes on BRAC University, all eyes on Uttara. So পুরো ঢাকা শহর তখন প্রাইভেট ইউনিভার্সিটির ছেলে মেয়ে দখলে ছিল।
18 জুলাইতে যদি বেসরকারি স্টুডেন্টরা না নামতো আসলে কি হতো?
আসলে এটা একটা ফ্যাক্ট, বেসরকারি বিশ্ববিদ্যালয় যদি না নামতো এই 5ই আগস্ট হতো না এবং স্বৈরাচার শেখ হাসিনার কোনো অবস্থাতেই সেটার পরিবর্তন হতো না এবং এই রেজিমে আগের রেজিমে থেকে যেত।
কোটা সংস্কার আন্দোলনের একটা বড় পার্ট ছিল যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে, যারা হচ্ছে মানে সরকারি চাকরি বা সরকারি চাকরির জন্য পরীক্ষা দিবে বা বিসিএস ক্যাডার হবে বা বিসিএস এর জন্য পরীক্ষা দিবে। প্রাইভেট ইউনিভার্সিটিতে এই রেশিওটা খুবই কম।
যখন দেখলাম বাংলাদেশে মানুষ নির্বিচারে নির্বিচারে এভাবে মারা যাচ্ছে, আমি কিভাবে একটা মানুষ হিসাবে, আমি তো মানুষ, সব কিছুর আগে পড়ে, আমি তো মানুষ, আমি কেন ঘরে থাকবো?
একজন মানুষ হিসেবে সে যখন বাংলাদেশে জন্মগ্রহণ করে, তার কিন্তু এই দেশের প্রতি একটা দায়বদ্ধতা অটোমেটিকলি তৈরি হয়ে যায়। যখন এই আন্দোলনের সময় আমরা দেখতে পাচ্তেছি যে আমার দেশে মানুষকে মারা হচ্ছে, আমার ভাইদেরকে মারা হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি আমার বোনদের রক্তে রঞ্জিত করে দেওয়া হচ্ছে, এই সময় আসলে একজন প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট বলেন আর যে কোনো সাধারণ মানুষ বলেন, তারা কিন্তু চুপ করে বসে থাকতে পারবে না।
আমরা দেশের স্বার্থে নেমেছিলাম, আমরা আসলে আমাদের ভাই, আমরা আসলে প্রাইভেট পাবলিক এইভাবে করি নাই, মানুষ আমাদের ভাই, দেশের নাগরিক, তাদের জন্য আমাদের নামা লাগবে।
একটা মানুষ যখন একটা সত্য জিনিস নিয়ে লড়াই করতে নামে তখন তাকে দাবিয়ে দেওয়া হচ্ছে বা দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এইটা যখন আসলে ওরা বারবার চেষ্টা করছে যে না দাবাই দি দাবাই দি, ও কথা বলছে ওর গলা চেপে ধরি, আমরা না তত বেশি আরো ফুয়েল পেয়েছি, আমরা আরো দ্বিগুণ শক্তিতে আসলে ঝাঁপিয়ে পড়েছি।
রামপুরা ব্রিজেই দেখলাম যে সবকিছু বন্ধ, বাস এগুলো কোনো কিছু চলছে না। আমি হেঁটে হেঁটে ব্র্যাক পর্যন্ত যেতেই জাস্ট অনেকগুলো স্টুডেন্ট জড়ো হয়ে আছে। আমি দাঁড়ানোর সাথে সাথে পরপর মনে হয় 4টা টিয়ার শেল, চারদিকে একদম থমথমে,
এবং সাথে সাথে লাঠিচার্জ শুরু হয়। সামনের দিকে যারা বসেছিল সবাইকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়া হয়।
তারা হচ্ছে ওই সাউন্ড গ্রেনেড বা স্মোক গ্রেনেড থ্রো করছে। স্মোক গ্রেনেডের উপর দিয়ে তারা হচ্ছে দুইটা লাঠি বাড়ি দিচ্ছে, এরকম। মানে প্রথমে এরকম একটা ছোট ছোট ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এক পর্যায়ে এসে তারা হচ্ছে ফুল ফ্লেজেডলি রাবার বুলেট বলেন বা প্যালেট গান বলেন, সেটা ইউজ করা শুরু করছে।
কানাডিয়ান ইউনিভার্সিটি এবং ব্র্যাক ইউনিভার্সিটি কাছাকাছি, সেদিক থেকে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া আসছে এবং তারা অগোচরে অকপটে এরকম ফায়ার করতে করতে আসছে। পাশে কোনো লোকজন ছিল না, লোকজন দাঁড়াতেই পারবে না, তারা ফায়ার করতেছে। পুলিশ কি করলো, এই সাইডটা থেকে আমাদের এই যে গ্লাস ছিল, আরো আমাদের এই পাশের কিছু রুম, এগুলো সবকিছু ভেঙে, কারণ এটা আটকানো ছিল, ওনারা ভেঙে এখান থেকে আমাদের এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ি থেকে ওনারা রুফে চলে যায়।
বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন।
আমি এখানে সামনে ছিলাম, উনি গুলি মারতেছে ভিতর থেকে।
কান্নাকাটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, কে কোথায় যাবে, কারণ কারো কোনো প্রস্তুতি নাই।
পুলিশ আমাদের ক্যাম্পাসের ভিতর টিয়ার শেল মারছে।
ব্র্যাকের সামনে থেকে অনেক ছেলেপেলেরা এত আহত হয়ে গেছে, এত রক্ত, হাঁটতে পারছে না। একটা ছেলে একটা লাঠি কোন রকম রাস্তায় পেয়েছে, ওটা দিয়ে ভর দিয়ে ভর দিয়ে হাঁটছে, তারপরও সে রাজপথ ছাড়ছে না। এটা যে কি আবেগ, কি অনুভূতি আমরা তখন ফিল করতে পেরেছি। এটা আমাদের বাংলাদেশ, কারণ বাংলাদেশটা যে এরকম একটা নির্মমতার শিকার হবে এটা 18 জুলাই না আসলে আসলে কেউ কখনো উপলব্ধি করতে পারতো না।
18 জুলাই উত্তরায় রীতিমতো গণহত্যা চলছে। এটা ছিল আমার লাইফের সবচেয়ে মানে ট্রমাটিক ডে এবং আমি মৃত্যুর সামনে থেকে ফিরে আসছি বলা যায়।
প্রাইভেট ভার্সিটি যারা আছে, নর্দার্ন, আইউবেট, মানারাত, উত্তর ইউনিভার্সিটি, আরও যতগুলো আছে, শান্তা মারিয়াম ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, আমরা সবাই উত্তর আজমপুরে আমরা ব্লকেট করি।
এই জায়গাটাই 18 তারিখের এমন যুদ্ধাবস্থা তৈরি হয়েছিল। এই পেট্রোল পাম্প যেটা আমরা এখানে পিছনে উত্তর আজমপুর যে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের সামনে কিছু টিন ছিল। তো ছেলেপেলে সেই টিনগুলো খুলে শিল্ড হিসেবে ইউজ করতেছিল রাবার বুলেটের এগেনস্টে।
আমরা লাল লাল ব্যারিকেডগুলো নিয়ে সামনে আগাই, আমরা টিন ভাঙি, একজন টিন ধরে থাকে, তার পিছন থেকে আরো কয়েকজন ইট মারতে মারতে আগাচ্ছি। আমাদেরকে দেখে চারপাশ থেকে আমাদের ভাইরা আসছিল, সেই মুহূর্তে পুলিশ আমাকে ফোকাস করে গুলি করে। আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো আমার মাথায় লাগছে বা মাথার খুলি উড়ে গেছে, কারণ তখন আমি চারপাশ সব অন্ধকার দেখছিলাম। তখন মুখে হাত দিয়ে আমি বসে পড়ি, ফিল করি যে মুখ থেকে রক্ত, গরম গরম রক্ত আমার হাতে এসে লাগছে। তো তখন আমি চিল্লাইতে থাকি, স্লোগান দিতে থাকি। তখন এসে আমাকে রেস্কিউ করে। তারা ইট মারে থানায়, ইট মারতে মারতে আমাকে নিয়ে যায়। ফার্স্ট আমি কিছুক্ষণ হাঁটছিলাম, তারা আমাকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিল। আমি বললাম যে ভাই আমি পারতেছি না, আমার পুরো হাতটা মনে হচ্ছিল যে হাত ভেঙে গেছে। তখন তারা আমাকে কোলে নেয়। ওই সময় হচ্ছে যে আমি ভিক্টোরি সাইনটা দেখাই।
মেডিকেল সেন্টারে যখন হচ্ছে হামলা বেশ মাঝামাঝি পর্যায়ে বারবার আমাদের আক্রমণ করা হচ্ছে, বারবার স্টুডেন্টরা মেডিকেল সেন্টারে এসে ফার্স্ট এইড নিয়ে আবার রাস্তায় নেমে যাচ্ছে। তো আমরা যখন মেডিকেল সেন্টারে ঢুকি তখন আমি দেখতে পাই যে আমার সাথে যে সহযোদ্ধারা আছে সবার পুরো শরীর হচ্ছে ঝাঁঝরা হয়ে গেছে পেটাল বুলেটসে। গোলাগুলির এই খবরের একটু পরেই আমরা দেখতে পাই একটা স্ট্রেচার।